কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালো থাকো এটা চাইবো। তো কথা হলো, ইম্পর্ট্যান্ট একটা কথা কইতে চলেছি আমি এখন। এই ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখো। কথা হলো, ইউটিউব চ্যানেলে আমার এই ইউটিউবে এত যে আমাকে ভালোবাসা দিয়েছো সেটা কখনো বলে বোঝানো যাবে না। যে আমি কখনো ভাবিনি যে এতটা আমি ভালোবাসা পাবো তোমাদের কাছে। যে তোমাদের ভালোবাসায় আজকে আমার পাঁচশো পার হয়ে গেছে সাবস্ক্রাইব, এত অল্প সময়ের মধ্যে, বুঝতে পারলা কিনা। তো এত এত যে ভালোবাসা দেবে রাজমিস্ত্রির ভিডিওকে আমি কখনো ভাবিনি, ঠিক আছে। তো কথা হলো, তোমরা যেরকম সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, অনেকটাই গর্বিত আমি যে এত ভালোবাসা দিচ্ছ আমাকে। আর ভালোবাসা এরকমই দিয়ে যাও আমাকে, ঠিক আছে। এই রাজমিস্ত্রি দেখতে তো পাচ্ছ কত কষ্ট, চল্লিশ চল্লিশ হয়ে গেছে তাপমাত্রা, এতটা কষ্টের মধ্যে কাজ করছি। দেখো তাপমাত্রা কত, রোদে রডে হাত দেওয়া যায় না, এতটা গরম হয়ে আছে, বুঝতে পারলা কিনা। তো কি বলবো, তোমরা বুঝতে পারছো দেখে অবস্থা আমার, যে কতটা কষ্টের মধ্যে আছে, কত কষ্ট হচ্ছে। তার মধ্যেও ভিডিও করছি আমি তোমাদের জন্য। যে কি বলবো আর, এত কষ্ট বুঝতে পারলা কিনা, যে এত মানে হাত দেওয়া যায় না এখন রডে, তাও এখন করতে হচ্ছে, কিছু করার নাই খো, বুঝতে পারলা কিনা। যখন কাজে এসছে কাজ করতেই হবে, বুঝতে পারলা কিনা। তো কি বলবো আর, তোমাদের মাঝে এই কথাটা বলার জন্য ইম্পর্টেন্ট একটা কথা বললাম। তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো আর কি বলবো আর। তো ঠিক আছে, অনেকটাই বড় হয়ে গেল ভিডিওটা। আজকে ঢালাই করছি, বুঝতে পারলা কিনা, অনেক কষ্ট রোদে, কি বলবো আর। ঠিক আছে, এখান থেকে বন্ধ করে দিলাম।